নমস্কার বন্ধুরা, আপনারা দেখছেন কৃষি বিষয়ক ইউটিউব চ্যানেল গ্রামীণ কৃষক, আর আপনাদের স্বাগত জানাচ্ছি আমি আপনাদের বন্ধু চাষি তপন। বন্ধুরা, কয়েকদিন হলো ভিডিও বানাইনি, কারণ আমার কিছু অসুবিধা ছিল। তো সেই সব অসুবিধাগুলো কাটিয়ে উঠে কিন্তু আমি আবার ভিডিও কন্টিনিউ করছি। তো বন্ধুরা, এটা দেখতে পাচ্ছেন আমার কুলের বাগান। তো এই কুলের বাগান এবং কুলের গাছগুলো দেখতে পাচ্ছেন কেমন গ্রোথ হয়েছে, খুব সুন্দর গ্রোথ হয়েছে। তো আমি আজকে যেটা বলবো যে এই কুলের বাগানের মধ্যে আপনারা কি কি চাষ করতে পারেন। বন্ধুরা, যে সমস্ত চাষি ভাইয়েরা আমার চ্যানেলে নতুন এসেছেন তাদেরকে অনুরোধ করব আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন এবং পাশে থাকা বেল আইকনটিকে প্রেস করে দেবেন। আর ভিডিওটি যদি ভালো লেগে থাকে একটা লাইক করবেন, একটা শেয়ার করে দেবেন। আর যদি অন্য কোনো বিষয়ে জানার থাকে সেটা নিয়ে আমাকে কিন্তু আপনারা কমেন্ট করতে পারেন। তো বন্ধুরা, এই যে লাল শাকগুলো দেখুন কত বড় বড় হয়ে গেছে। এগুলো থেকে আমরা কি করি, শাক এই গাছের পাতাগুলো তুলে নিয়ে যাই। এই গাছের পাতাগুলো তুলে নিয়ে কিন্তু রান্না করে খাই। আর এই গাছটা যখন বড় হবে তখন ফুল আসবে, ফুল আসার পর কি ফুল আসার পর কিন্তু এখান থেকে আমরা বীজ সংগ্রহ করব। তো বন্ধুরা, এখানেও কিন্তু শাক দেওয়া ছিল এবং শাক তুলে নিয়েছি এবং কিছু কিছু শাক যেগুলো থেকে গেছে সাইডে সেগুলো কিন্তু বীজের জন্য আমরা রেখে দিয়েছি। তো বন্ধুরা, আমি এই কুলের বাগানের মধ্যে প্রথমে চাষ করেছি এটা, সেটা হচ্ছে আদা চাষ। তো বন্ধুরা, এই যে কুলের গাছগুলো দেখতে পাচ্ছেন, এই কুলের গাছের মধ্যে কিন্তু আদা লাগানো আছে। বন্ধুরা ভালো করে দেখাই, এই দেখতে পাচ্ছেন বন্ধুরা, এগুলো কিন্তু আদা। প্রত্যেক কুল গাছের যে রো আছে, প্রত্যেক কুল গাছের রোতে কিন্তু আমি আদা চাষ করেছি। এবং এই আদা চাষ করার পর, আদা লাগানোর পরে আমি কিন্তু এই খড়ের, এই যে খড়ের দেখতে পাচ্ছেন, খড়ের মালচিং দিয়ে দিচ্ছি। এখানে কিন্তু আগাছাও নেই বললেই চলে। তো দেখতে পাচ্ছেন সবগুলো আদা গাছ সুন্দর হয়েছে এবং এখানে আগাছা বলতে একদম নেই, দু একটা আগাছা আছে, সেগুলোকে পরিষ্কার করা যাবে। তো এমন বেশি পরিমাণে আগাছা বেরোয়নি যেটা পরিষ্কার করা যাবে না, খুব কম মাত্রায় আগাছা আছে। আর বন্ধুরা, এরপরে যে আমি চাষটা করেছি সেটা হচ্ছে মূলো চাষ। তো মূলো এই দেখতে পাচ্ছেন বন্ধুরা, এই যে মূলো লাগানো হয়েছে এটাতে, এই রোটাতে পুরো মূলো লাগানো আছে। বন্ধুরা, দুটো কুল গাছের রোয়ের মাঝখানে যে একটা ছোট্ট রো দেখতে পাচ্ছেন, এই যে রোটা, এটাতে কিন্তু দেখতে পাচ্ছেন বন্ধুরা এটা মূলো লাগানো আছে। এর মধ্যে দু একটা শাকও গজিয়েছে। আগে শাক ছিল, গত বছর আমি শাক লাগিয়েছিলাম এবং একটা একটা করে গাছ ছিল, সেই গাছের বীজগুলো পড়ে কিন্তু আবার শাক হয়েছে। তো বন্ধুরা, এই দেখতে পাচ্ছেন কেমন সুন্দরভাবে আমার মূলোগুলো উঠেছে। তো বন্ধুরা, আর পনেরো থেকে বাইশ দিন পরে কিন্তু আমি মূলোটাকে এখান থেকে হারভেস্টিং করতে পারবো। তো বন্ধুরা, আর কি চাষ করা যায়? আমি আদা চাষ করলাম, মূলো চাষ করলাম এবং আমি এখানে লাল শাক চাষ করব। তো বন্ধুরা, আপনাদের দেখাচ্ছি ব্যাক ক্যামেরা দিয়ে যে আমি এখানে লাল শাক চাষ করেছি। বন্ধুরা, এই রোগুলোতে কিন্তু আমি কি লাগিয়েছি, লাল শাক লাগিয়েছি। লাল শাকগুলো সুন্দর একটা দেখা যাচ্ছে না, তবুও আপনাদের চেষ্টা করছি দেখানোর। এই যে বন্ধুরা দেখতে পাচ্ছেন একটা একটা করে লাল শাকগুলো। এই যে বন্ধুরা, এইগুলো হচ্ছে লাল শাক। এই ছোটো ছোটো শাকগুলো দেখতে পাচ্ছেন, এগুলো কিন্তু লাল শাক। তো এইভাবে আমি কতগুলো রোতে মূলো লাগিয়েছি, আবার কতগুলো রোতে আমি লাল শাক লাগিয়েছি। তো আমার অন্য সাইডটাতে কিন্তু এখন লাল শাক লাগানোর কাজ চলছে, সেটাও আপনাদের দেখাচ্ছি। তো লাল শাক বন্ধুরা আমি যেটা চাষ করেছি আপনাদের দেখাই। এই যে অন্নপূর্ণা সিডস, আর এটা হচ্ছে জবা কুসুম শাক, অন্নপূর্ণা সিডসের জবা কুসুম ভ্যারাইটি। তো বন্ধুরা, আমি যেখানে শাক লাগাচ্ছি আমি সেইখানে আপনাদের নিয়ে যাচ্ছি। এই যে এখানটায় এটাতে শাক লাগানো চলছে এবং এখানে একসঙ্গে মূলোও লাগানো চলছে। তো মূলো যে মূলোটা লাগাচ্ছি আমি সেটা আপনাদের জানাই বন্ধুরা। মূলো বলতে এখানে সাদা মূলোটা আমি লাগাচ্ছি। এই যে বন্ধুরা, এটা হচ্ছে সাদা মূলো, এটা হাইভেজ কোম্পানির আর ডি টোয়েন্টি ফোর, এটা সাদা মূলো। তো বন্ধুরা, শাকের বীজ আমি এখানে এই বেডে, এই শাকের এই বেডটাতে কিন্তু আমি শাকের বীজ বুনে দিয়েছি এবং একটা একটা করে এক বিঘত অর্থাৎ সাত আট ইঞ্চি অন্তর করে একটা একটা মূলোর বীজ কিন্তু আমি পুঁতে দিচ্ছি। তো বন্ধুরা, আমি এর পরে দেখাবো সেখানে শাক এবং মূলো একসঙ্গে লাগিয়েছি, দেখাচ্ছি এক্ষুনি। বন্ধুরা দেখতে পাচ্ছেন এখানে আমার পেয়ারার চাষ হয়েছে, পেয়ারার বাগানের দিকটায়। ওইদিকে ছিল কুলের বাগান এবং এদিকটায় আছে কিন্তু পেয়ারার বাগান। তো বন্ধুরা, পেয়ারার মধ্যে কিন্তু এই যে দুটো পেয়ারা গাছের মাঝখানে যে ফাঁকা জায়গা, এই যে দুটো পেয়ারা গাছের মাঝখানে যে ফাঁকা জায়গা, এই ফাঁকা জায়গায় কিন্তু আমি শাক দিয়ে দিয়েছি। এবং শাকের সঙ্গে দেখতে পাচ্ছেন যে সবুজ সবুজ গাছগুলো, সেগুলো হচ্ছে মূলো। তো বন্ধুরা, শাক কিন্তু আর আমি এক সপ্তাহ পরে কিন্তু এগুলো বড় হয়ে যাবে, আমি তুলে ফেলবো এবং তারপরে কিন্তু এই ফাঁকা জায়গাতে এই মূলোগুলো থাকবে। তো বন্ধুরা, অল্প জায়গায় কি করে আপনারা বেশি পরিমাণে ফসল উৎপাদন করতে পারবেন এই ভিডিওতে আমি সেটাও দিয়েছি। এবং যেটা মেন কথা হচ্ছে, আমি কুলের মাঝখানে বা এই ধরুন পেয়ারার মাঝখানে আমি কি কি চাষ করতে পারি, অর্থাৎ একটা দীর্ঘমেয়াদী ফসলের মাঝখানে কি কী করে আমি একটা স্বল্প মেয়াদী ফসল তুলতে পারবো, যেটা আমার এক্সট্রা মুনাফা হবে। তো বন্ধুরা, আপনাদের দেখালাম কুলের মধ্যে কিন্তু আমি আদা চাষ করেছি এবং তার মাঝেই কিন্তু আমি মূলো এবং লাল শাক চাষ করছি। আর এই যে পেয়ারার বাগান দেখতে পাচ্ছেন, এখানেও সে একই জিনিস, আমি লাল শাক করেছি এবং তার মাঝখানে কিন্তু মূলো করেছি। তো বন্ধুরা, আজকে এই পর্যন্ত, দেখা হবে আগামী পর্বে।